একটু মার্কেটে এসেছি। এটা আসলে বেসিক্যালি একটা গরিবের মার্কেট। আমি নিজেও কিন্তু গরিব। হ্যাঁ, দেখেন রাস্তার পাশে যে দোকানগুলো দেখছেন, এখানে বাচ্চাদের থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষই কাপড় এখান থেকে কিনতে পারে। ভাই, আপনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
নাজমুল হাসান।
নাজমুল হাসান। গ্রামের বাড়ি কোথায়?
বাগেরহাটে।
বাগেরহাটে। আপনি এই যে এই কাপড় বিক্রি করেন, কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি হয় আর কি।
ঈদের সময় তো একটু বেশি হওয়ার কথা।
না, এবারে একটু কম আর কি।
কেন একটু কম কেন, কি মনে হয় আপনার কাছে?
এটা বৃষ্টি বাদল তো, এই জন্য ফাঁকা জায়গায়।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসুন আমরা আরো একটু দেখাই। এই যে এখানে এক ভাই দেখতে পাচ্ছেন, উনিও কিন্তু আসলে সামর্থ্য অনুযায়ী আসছেন, বিক্রি করছেন।
হ্যাঁ, সামর্থ্য হলেই।
একটু কথা বলি ভাই। সালাম। বাচ্চার জামা কিনেছেন?
না, এখনো কিনি।
ও, এখনো কিনেন নাই?
না, কিনি নাই।
কার কার জামা কিনবেন?
এই আমার বাচ্চার জন্য, আমার বাগিনার জন্য।
দেশের বাড়ি কোথায়?
বাড়ি আমার এখানে গাজীপুর।
আচ্ছা, ঈদে আপনার প্ল্যান কি? আসলে ঈদে আপনার পরিবারের জন্য আপনার কি করণীয়, এক বাক্যে বলবেন, কি করবেন পরিবারের জন্য, আপনার ইচ্ছেটা কি?
এখন ঈদের ব্যাপারে কি বলবো এখন?
আপনার মার প্রতি কি রকম ভালোবাসা আছে? ঈদে আপনার মার জন্য কি থাকছে আপনার পক্ষ থেকে?
থাকছে, ভালোই প্যাকেজ থাকছে।
থাকছে। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই, দেখি আরো মানুষের সঙ্গে কথা বলি যারা আসছেন ঈদের মার্কেট করার জন্য। এটা আসলে গরিবের একটা মার্কেট। না, এমনি আপনি কি জন্য আসছেন এখানে?
ও, মেয়েদের জামা কাপড় কেনার জন্য।
জামা কাপড় কেনার জন্য। ভিতরে তো মার্কেট আছে, আপনি সেখানে কেন যাচ্ছেন না?
ভিতরে কিনে আনছি, ভিতর থেকে। এখানেও সুন্দর সুন্দর জামা।
এখানে কি একটু দাম কম?
দাম কম না, সুন্দর আছে জামাগুলো।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
গাজীপুরে।
গাজীপুরেই। আচ্ছা, আপনার পরিবারে আপনার তো মা আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই ঈদে আপনার মার জন্য কি থাকছে স্পেশাল আপনার পক্ষ?
মার জন্য, মা তো থ্রি পিস পরে, মার জন্য থ্রি পিস আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু, ভালো থাকবেন।
Thank you আপনাকেও।
বাচ্চাদের জামা কাপড় এখানে পাওয়া যায়। তাছাড়া আপনি সারাউন্ডিং এরিয়াটা দেখেন, সারাউন্ডিং চারপাশে পুরোটা কিন্তু ব্যস্ত সময় পার করছে মানুষ। ঈদের আগে আসলে কেনাকাটায় মানুষ খুব ব্যস্ত থাকে। আমরা এরকম একটা ছোট জায়গায় আসছি আপনাদের।